আসসালামু আলাইকুম, Fatema's Kitchen থেকে আপনাদের স্বাগতম। তো আমি আজকে বড় রুই মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব। তো আমার রেসিপিগুলো নতুনদের কাজে আসবে। তো আমার পেজে সব ধরনের রান্নাই পাওয়া যায়। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। তো আমি এখানে এই যে এক কেজি ধুন্দুল নিয়েছি। তো এগুলো কেটে পরিষ্কার করে এই যে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই যে একটা কড়াইতে মাছগুলো নিয়ে নিয়েছি। তো এখন মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। তো মাছগুলো মাখিয়ে এক সাইডে রেখে তারপর হচ্ছে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে এখন মাছের মাথাগুলো দিয়ে দিব। তো সাথে মাছের পিসগুলো দিয়ে দিব। তো এগুলো এক পিঠ হয়ে গেলে এক পিঠ উল্টিয়ে দিতে হবে। তো এইভাবে রান্না করলে অনেক মজা হয়। তো আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো এগুলো ভাজা হয়ে গেছে, তারপর হচ্ছে এখন উঠিয়ে নিব। তো আরও কিছু মাছ ছিল, ওইগুলোও দিয়ে দিব। তো এগুলো ভেজে উঠিয়ে নিতে হবে। মাছ ভাজা শেষ। তো এখন আরও একটা কড়াইতে মাছ ভাজা তেলটা দিয়ে দিয়েছি। তো মাছ ভাজা তেল দিয়ে রান্না করলে রান্নার স্বাদ বেড়ে যায়। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি রসুন। তো রসুনটা একটু ব্রাউন কালার আসলে দিয়ে দিয়েছি পেঁয়াজ। তারপর হচ্ছে আবারও দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা। তারপরে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। তো এখন দিয়ে দিয়েছি দুই চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ রাঁধুনি মাছের মশলা। তারপর লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো যেহেতু এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি, তাই জালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো এখন এই যে ধুন্দুলগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন কষিয়ে নেব ভালো করে। তো কষানোর মধ্যে হচ্ছে রান্নার টেস্ট। তারপর হচ্ছে যে কষানো শেষ, এ পর্যায়ে পানি দিয়ে দিব। পানিগুলো দিয়ে তো একে একে মাছগুলো দিয়ে দিব। তো মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। তো এখন মাছের পিসগুলো দিয়ে দিব। তো এই যে দিয়ে এখন সবগুলো দেওয়া শেষ। তো দুইটা টমেটো কেটে উপরে দিয়ে দিব।
এগুলো ছড়িয়ে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের মতো সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখেন পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে নিয়েছি। তো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে লবণ লবণটা চেক করে ধনে পাতা কুচি দিয়ে তো আবারও একটু ঢাকনা দিয়ে দিব। এই যে দেখেন আমি চুলাটা অফ করে দিয়েছি, আমার রান্নার ফাইনাল লুক। তো এখন পরিবেশন করে নেব। তো আমার পেজে সব ধরনের রান্নাই পাবেন। তো রেসিপি যদি ভালো লাগে পেজ।